চাচা দাঁড়ান, আপনি কবর খুঁড়বেন না।
কি ব্যাপার ইমাম সাহেব, এলাকায় কেউ মারা গেলে তো কবর আমিই খুঁড়ি, তাছাড়া এটা কবর খোঁড়া তো ভালো কাজ, আপনি কেন বাধা দিচ্ছেন?
চাচা আমি জানি আপনি ভালো কাজ করেন, কিন্তু এই সমাজে এদের মতো বড় লোকদের কবর আপনি খুঁড়বেন না। চাচা আপনি জানেন না সব জায়গায় সব ধরনের কাজ মাথায় নিতে নেই, পারলে ওরা অন্য কাউকে ওদের বাবার কবর খুঁড়ুক।
হেই কামরুল, তুই জানিস না আমি কে? আমার বাবা কে ছিল তুই জানিস না? গ্রামে আমাদের কতটা সম্মান এটা কি তুই জানিস না? এটা ভুলে গিয়েছিস নাকি? এখানে যদি বেশি বাড়াবাড়ি করিস না তাহলে তোকে কিন্তু গ্রাম থেকে বের করে দিব।
ইমাম সাহেব, আপনি এভাবে কেন কথা বলছেন? আচ্ছা ব্যাপারটা কি আমাকে একটু খুলে বলুন তো।
আলী চাচা, এখানে কি হয়েছে সেটা জেনে তুমি কি করবে? তোমার কাজ কবর খোঁড়া, কবর খোঁড়ো।
চাচা দাঁড়ান, আমি আপনাকে বললাম না যে আপনি এই কবর খুঁড়বেন না? আমার পুরো কথা শেষ হবে তারপর আপনি এই কবর খুঁড়বেন।
হেই কামরুল, তুই যদি এখানে দাঁড়িয়ে আর একটা উল্টাপাল্টা কথা বলিস তাহলে তোকে কিন্তু গ্রাম থেকে বের করে দেবো।
alamin ভাই, আপনি কি গায়ের জোরে কথা বলছেন নাকি বংশের জোরে কথা বলছেন নাকি অহংকারের জোরে কথা বলছেন? আমরা গরিব বলে কি আমরা মানুষ না?
না, তোদের মতো মানুষকে আমরা মানুষ বলে মনে করি না। এই তুই কি জানিস না এই গ্রামের মানুষ আমাদেরকে কতটা সম্মান করে, আমাদেরকে কতটা ভয় পায়? আর তোদের মতো মানুষকে কেউই বা চেনে?
আমাদের মতো মানুষদেরকে তো আপনারা তখনই চিনবেন যখন আপনাদের পরিবারে কেউ মারা যাবে, কারণ ওই যে দাফন কাফন করাতে হবে, কারণ দাফন কাফন তো আমাদের মতো গরিবরা ছাড়া কেউ করে না।
কামরুল, আমি তো তোর মনোভাব কোনো কিছু বুঝতে পারছি না, তুই কি বলতে চাচ্ছিস? তুই যেটা বলবি ক্লিয়ার করে বল, উল্টাপাল্টা কোনো কথা বলবি না। আর বাবার কবর খুঁড়তে কেন নিষেধ করছিস?
ইমাম সাহেব, ব্যাপারটা কি আমাকে একটু ক্লিয়ার করে বলুন তো। আর তাছাড়া আপনার জন্য কবরও খুঁড়তে পারছি না, আর ওদিকে সবাই লাশ নিয়ে অপেক্ষা করছে।
হ্যাঁ চাচা, আজকে আমি আপনাকে সব কিছু ক্লিয়ার করে বলবো, কারণ আজকে আমার বলার সময় এসেছে। alamin ভাই, গত 6 মাস আগে না আপনার মা মারা গেলেন?
হ্যাঁ, মায়ের বয়স হয়েছিল, মা মারা গিয়েছে, কিন্তু আমি তো একটা জিনিস বুঝতে পারছি না, মা মরার সঙ্গে বাবার কবর খোঁড়ার কি সম্পর্ক?
হ্যাঁ ভাই, সেটাই আপনাকে ক্লিয়ার করে বলবো। আচ্ছা, আপনার মা মারা গেলে সর্বপ্রথম কে এসেছিল কবর খুঁড়তে?
কেন, আমাদের আলী চাচা এসেছিল, আরে সেই তো এই ধরনের কাজবাজ করে।
আচ্ছা alamin ভাই, গত 7 দিন আগে তো আপনার বোনের বিয়ে আপনি খুব ধুমধাম করে দিয়েছেন, তাই না?
হ্যাঁ দিয়েছি, কিন্তু তুই এখানে এসে সেই অতীতের কথা কেন বলছিস? শোন কামরুল, তোকে সাবধান করে দিচ্ছি, উল্টা পাল্টা কথা বললে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। এই আলী চাচা, আপনি কেন দাঁড়িয়ে আছেন? কবর খুঁড়ুন।
চাচা দাঁড়ান, আমি আপনাকে বললাম না আমার কথা শেষ না হলে আপনি কবর খুঁড়বেন না?
ইমাম সাহেব, আমার জানা মতে আপনি একজন ভালো মানুষ, আর এই কবর খোঁড়া তো ভালো কাজ, তাহলে মানুষের বিপদের সময় আপনি কেন বাধা দিচ্ছেন?
চাচা, কিছু মানুষের ভেতরে মানুষটাকে জাগিয়ে তোলার জন্য তার বিপদের সময় শক্ত হয়ে দাঁড়িয়ে কথা বলতে হয়, কারণ সুখের সময় মানুষ মানুষকে মনে রাখে না। আচ্ছা চাচা, গত 7 দিন আগে alamin ভাই তার বোনের বিয়ে খুব ধুমধাম করে দিয়েছে, আপনাকে কি দাওয়াত দিয়েছিল?
কি বলছেন ইমাম সাহেব, মোড়ল সাহেবের বোনের বিয়ে হয়ে গেছে এ কথা তো আপনার মুখ দিয়ে প্রথম শুনলাম।
কি alamin ভাই, আপনার বোনের বিয়েতে আলী চাচাকে দাওয়াত দেননি কেন? আপনার কি আয়োজনে কম ছিল নাকি অন্য কোনো বিষয়?
আরে আয়োজনে কম থাকবে কেন? আমি আমার বোনকে ধুমধাম করে বিয়ে দিয়েছি, 5000-এর উপরে মানুষকে খাইয়েছি। আর সত্যি কথা বলতে কি, আলী চাচার কথা আমার মনে ছিল না।
এতক্ষণে আপনি লাইনে এসেছেন। এই আমাদের মতো মানুষদের আপনাদের তখনই মনে পড়ে যখন আপনাদের পরিবারে কেউ মারা যায় বা বড় ধরনের কোনো বিপদ আসে। কিন্তু যখন আপনাদের পরিবারে বড় ধরনের কোনো অনুষ্ঠান হয়, ভরপেট খাওয়ার আয়োজন হয়, তখন আমাদের মতো গরিবদের কথা আপনাদের মনে থাকে না। আপনার কি মনে আছে 2 মাস আগের কথা? এই আলী চাচা খুব অসুস্থ হয়ে বিছানায় পড়েছিল, তখন তার মেয়ে গিয়েছিল আপনার কাছে সাহায্য চাইতে, তখন আপনি তাকে কিভাবে অপমান করেছিলেন?
মোড়ল সাহেব, মোড়ল সাহেব, আপনি বাড়িতে আছেন? মোড়ল সাহেব,
আরে কি ব্যাপার, সকাল সকাল এত চেঁচামেচি করছিস কেন?
মোড়ল সাহেব, আমার বাবা না খুবই অসুস্থ, 2 দিন ধরে খুবই জ্বর, কাজেও যেতে পারে না। বাবার যে ওষুধ কিনে দিব ঘরেতে একটা টাকাও নেই, আর রাত্রে যে খাবো এক মুঠো চালও ঘরে নেই। আপনি আমাকে একটু সাহায্য করুন।
আরে এই বালের কথা বলার জন্য আমাকে ঘুম থেকে ডেকেছিস নাকি? আমি কি এলাকার দানবীর নাকি যে যে আসবে তাকে আমার দান করতে হবে যত সব? এই তোর বাবার জ্বর হয়েছে, রেস্ট করতে বল, ঠিক হয়ে যাবে।
মোড়ল সাহেব, আপনি এসব কি বলছেন? এই এলাকার সব থেকে ধনী মানুষ আপনি, আর আমার বাবাকে ডাকার সঙ্গে সঙ্গেই তো সে আপনার কাছে চলে আসতো। আমার বাবার এই অসহায়ের সময় আপনি কি আমার বাবাকে একটু সাহায্য করবেন না? এটা আপনি কেমন ব্যবহার করছেন আমার সঙ্গে?
তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে তর্ক করছিস? এই আমি বড় লোক হয়েছি বলে তোদের মতো গরিবদেরকে সবসময় সাহায্য করতে হবে নাকি? তোরা হচ্ছিস কুকুর, আমরা যখন ডাক দিব তখন তোরা চলে আসবি। তোরা হচ্ছে আমাদের মতো বড় লোকদের হুকুমের গোলাম, বুঝতে পেরেছিস? যা এখান থেকে চলে যা।
মোড়ল সাহেব, আপনি আমাকে একটু দয়া করুন, আমাকে কিছু টাকা না হয় ধার দিন। বাবা সুস্থ হলে কাজ করলে আমি আপনাকে টাকাটা পরিশোধ করে দিতে বলবো।
বুঝতে পেরেছি, তোর মতো ছোট লোকের বাচ্চাকে ঠান্ডা মাথায় কথা বলে তুই সেটা শুনতে চাইবি না। এই আমার মেজাজ গরম করবি না, উল্টাপাল্টা কোনো কিছু করার আগে এখান থেকে চলে যা, চলে যা।
সেদিন আপনি ইচ্ছা করলে আলী চাচাকে সাহায্য করতে পারতেন, কিন্তু আপনি করেননি। আচ্ছা ভাই, একটা কথা বলুন তো, কখনো কি দেখেছেন কোনো মানুষ মারা গেলে কোনো ধনী বা কোটিপতি লোক এসে এসব কাজ করছে? কখনো দেখেননি, আর কোনোদিন দেখবেনও না, কারণ কোনো ধনী বা কোনো কোটিপতি লোক এই কবর খোঁড়ার কাজ করে না। এসব কাজ কারা করে জানেন? এই আলী চাচার মতো কিছু হতদরিদ্র মানুষ আছে যারা মসজিদের মাইকে একটা বার শোনা মাত্র বিনা স্বার্থে সকল কাজকাম ফেলে এসব কাজ করতে চলে আসে। যখন আপনাদের মতো বড় লোকদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয় তখন দাওয়াত পায় কারা? এলাকার গণ্যমান্য মানুষরা। কিন্তু যখন আপনাদের মতো বড় লোকদের পরিবারে কেউ মারা যায় তখন যারা কবর খুঁড়তে আসে, যারা গোসল করাতে আসে, যারা দাফন করাতে আসে, তাদেরকে আপনারা একটাবারের জন্য মনে করেন না। আপনাদের মতো বড় লোকরা যখন অসুস্থ বিছানায় পড়ে থাকে তখন আপনাদের মতো কিছু সংখ্যক বড়লোক মানুষ দামি দামি ফলমূল নিয়ে তাদেরকে দেখতে আসে। কিন্তু যখন আপনাদের পরিবারে কেউ মারা যায় তখন যারা কবর খুঁড়তে আসে, যারা দাফন করাতে আসে, যারা গোসল করাতে আসে, তারা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে তাদেরকে দেখতে যত দূরে থাক, তারা সাহায্য চাইতে গেলে তাদের সাথে আপনারা খারাপ ব্যবহার করেন। আপনারা সবাই জানেন এলাকায় কেউ মারা গেলে এই হতদরিদ্র আলী চাচা মাইকে একটা বার শোনা মাত্র বিনা স্বার্থে সকল কাজকাম ফেলে এসব কাজ করতে চলে আসে। কিন্তু যখন আপনাদের মতো বড় লোকদের বাড়িতে কোনো বড় ধরনের অনুষ্ঠান হয় তখন দাওয়াত দেওয়া তো দূরে থাক, তাদের কাছে একটাবার মনে করেন না। আপনাদের মতো ধনী ব্যক্তিদের বাড়িতে এসব হতদরিদ্র মানুষের যদি একবেলা খাবার না জোটে, তাহলে কেন আপনাদের মতো ধনী মানুষরা মারা গেলে তারা এসব কাজ করতে আসবে?
কামরুল ভাই, আসলে আমি তো এই বিষয়টা এভাবে ভেবে দেখিনি, আমি তো না বুঝে অনেক বড় অন্যায় করে ফেলেছি। ভাই আপনি আমাকে ক্ষমা করে দিন। আর আলী চাচা, আসলেই তো কামরুল ভাই যে কথাগুলো বলল এ তো বড় অন্যায়, আমি আপনার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি। আমি কথা দিচ্ছি এই এলাকার প্রত্যেকটা মানুষের সাথে এখন থেকে আমি ভালো ব্যবহার করব, মানুষের সুখে দুঃখে পাশে থাকবো, মানুষকে টাকা পয়সা এবং শ্রম দিয়ে সাহায্য করব। আর কামরুল ভাই, আমি তো আমার ভুলটা বুঝতে পেরেছি, আমি তো ক্ষমাই চাচ্ছি। আপনি দয়া করে আলী চাচাকে দিয়ে আমার বাবার কবর খুঁড়তে অনুমতি দিন।
চাচা, alamin ভাই যখন তার ভুলটা বুঝতে পেরেছে তখন আপনি তার বাবার কবরটা খুঁড়ুন।
হ্যাঁ ঠিক আছে বাবা।